আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আমাদের জৈব রসায়নের MCQ VAULT SOLVE এটা ধারাবাহিকতা চলছে। এখন দেখো আমাদের আজকে পর্ব হচ্ছে ষোলো, প্রশ্ন দেওয়া আছে কত দেখো ছিয়াত্তর থেকে কত আশি পর্যন্ত, ঠিক আছে? প্রায় শেষের দিকে চলে আসছি। তো মোটামুটি সবাই একটা বড় একটা অংশ শেষ করে ফেলছো, আশা করি যে অনেকটাই ভয় কেটে গেছে তোমাদের জৈব রসায়ন নিয়ে। দেখো আজকের প্রশ্নগুলো আমাদের জন্য কম গুরুত্বপূর্ণ নয়, সবগুলোই বেশি গুরুত্বপূর্ণ। একটু যদি খেয়াল করি, প্রথম যে প্রশ্নটা করছে যে নিচের কোনটি ক্যানিজারো বিক্রিয়া দেয় না, এই যে ক্যানিজারো বিক্রিয়া দেয় না, যারা এর আগের ভিডিওটা দেখছো, অর্থাৎ আমাদের সেভেন্টি ফাইভ যে কোশ্চেনটা ছিল সেখানে অ্যালডল ঘনীভবন নিয়ে কথা ছিল। তো অ্যালডল ঘনীভবন আর ক্যানিজারো এই একটা আরেকটা হচ্ছে বিপরীত আর কি। হ্যাঁ, একটাতে বলছে আলফা হাইড্রোজেন থাকতে হবে, একটাতে বলছে না আলফা হাইড্রোজেন থাকতে পারবে না, বুঝতে পারছো? তো এই জিনিসটা একটু মাথায় রাখবা। আলফা হাইড্রোজেন কাকে বলে সেটাও বলেছিলাম, তারপরে এখানে একটু বলি। এখানে যেটা হলো, আমি যদি অপশনগুলো একটু লিখি, এখানে সিএইচও তার সাথে কি আছে, সিএইচ থ্রি আছে, সিএইচ থ্রি সিএইচও। তাহলে এই যে মূলকটা যে কার্বনের সাথে যুক্ত সেই কার্বনটার নাম কি, আলফা কার্বন। তাহলে আলফা কার্বন এখানে হাইড্রোজেন আছে না, এটা হচ্ছে আলফা হাইড্রোজেন। তাহলে এটা যেহেতু আছে তাহলে এটা হচ্ছে কি ক্যানিজারো বিক্রিয়া দিবে না। ক্যানিজারো বিক্রিয়া কারা দিবে? যাদের ভিতরে এটা নাই। কি নাই? আলফা হাইড্রোজেন নাই। সহজ কথা। যেমন আমি যদি বলি এইচ সিএইচও, হ্যাঁ, যেটা আমাদের আগের অপশনে ছিল, সিএইচও কার সাথে যুক্ত? হাইড্রোজেনের সাথে। এখানে কোনো কার্বন আছে? যদি কার্বনই না থাকে তাহলে তো আলফা কার্বনই নাই, হাইড্রোজেন কোথা থেকে আসবে? অর্থাৎ আমাদের ক্যানিজারো বিক্রিয়াটা এইচ সিএইচও দিবে। কারণ কি এখানে কি নাই, আলফা হাইড্রোজেন বা আলফা কার্বন নাই। পরেরটা যদি একটু খেয়াল করি, এখানে হচ্ছে C six H five C H O, মানে এটা হচ্ছে একটা বেনজিন। হ্যাঁ, বেনজিনের এইখানে আছে সিএইচও। এবার একটা জিনিস একটু খেয়াল করো, আমি এইটাকে একটু বন্ধন দিয়ে লিখি তাহলে সুবিধা হবে। প্রত্যেকটা কার্বনে একটা করে হাইড্রোজেন আছে, প্রত্যেকটা কার্বনে একটা কি আছে, হাইড্রোজেন আছে। এখন এইখানে যে হাইড্রোজেনটা ছিল সেটা কিন্তু প্রতিস্থাপিত হয়ে গেছে কি দ্বারা, অ্যালডিহাইড মূলক দ্বারা, তাই না? তাহলে এই যে অ্যালডিহাইড মূলকটা যে কার্বনের সাথে যুক্ত আছে সেটা হচ্ছে আলফা কার্বন। এই কার্বনটা হচ্ছে আলফা, এটা হচ্ছে বিটা, এটা হচ্ছে গামা, হ্যাঁ, এটা ডেল্টা, এরকম। আবার এদিক থেকে আসলে তাই, এটা আলফা হলে এটা বিটা, এটা গামা, এটা ডেল্টা, বুঝতে পারছো? তো এখন আমাদের এই যে আলফা কার্বনটা, এই কার্বনের চারটা হাত, এইখানে একটা হাত, এইখানে একটা, এখানে একটা, এখানে একটা। তাহলে এইখানে আলফা কার্বন আছে কিন্তু আলফা হাইড্রোজেন নাই, এখানে আলফা হাইড্রোজেন নাই, কারণ এই কার্বনে কোনো হাইড্রোজেনই নাই, ঠিক আছে? তাহলে আলফা হাইড্রোজেন যদি না থাকে তাহলে এটা কি ক্যানিজারো বিক্রিয়া দিবে।
কোনটা দেয় না বলছে, দেয় না কিন্তু অ্যান্সার কিন্তু পেয়ে গেছে। দেয় না হচ্ছে এটা, কারণ এখানে এটাতে আলফা হাইড্রোজেন আছে, এটাতে নাই। এবার এটা একটু খেয়াল করো এটাতে আছে কিনা। এটা হচ্ছে আমরা যদি একটু লিখি সি, তার সাথে সিএইচও, তার তিন পাশে তিনটা হাত দাও, দিয়ে একটাতে আছে সিএইচ থ্রি আর দুইটা আছে সিএল, দুই পাশে কি আছে এই দেখো C C L two, C C L two C H O. তার মানে এই সিএইচও মূলক যে কার্বনের সাথে যুক্ত সেটা হচ্ছে আলফা কার্বন, তার মানে আমি আলফা কার্বন পেয়ে গেলাম। এখন আলফা কার্বনের চারপাশে দেখো কোথাও হাইড্রোজেন আছে, এটাও ক্লোরিন, এটা ক্লোরিন, এখানে সিএইচ থ্রিও, মানে এটা যদি আলফা কার্বন হয় এই কার্বনটা হচ্ছে বিটা কার্বন। কি কার্বন বলছি? বিটা। তাহলে এটা আলফা কার্বন, এটা তাহলে বিটা হাইড্রোজেন আছে, এখানে বিটা হাইড্রোজেন আছে, বিটা কার্বন আছে, কিন্তু কোনো আলফা কার্বন, আলফা কার্বন আছে বাট আলফা কার্বনের সাথে কোনো হাইড্রোজেন নাই, এজন্য এটাও আমাদের কি দিবে? ক্যানিজারো বিক্রিয়া দিবে। লাস্টেরটাও একই ধরনের প্রশ্ন, এখানে সি আছে, তার সাথে সিএইচও, এই সি তিন পাশে তিনটা সিএইচ থ্রি আছে, সিএইচ থ্রি কয়টা ব্র্যাকেটে দেখো তিনটা দেওয়া, তার মানে এখানে আলফা কার্বনে কোনো হাইড্রোজেন নেই, বাট এইগুলো সব বিটা, এটাও বিটা কার্বন, এটাও বিটা কার্বন, এটাও কি বিটা কার্বন। বাট আমার শর্তটা কি ছিল? আলফা কার্বনে হাইড্রোজেন থাকতে হবে, শুধুমাত্র তারাই কি দিবে? ক্যানিজারো বিক্রিয়া দিবে। ক্লিয়ার? ঠিক আছে তো? সরি ভুল বলছি, আলফা কার্বনে আমাদের কোনো হাইড্রোজেন থাকবে না, অর্থাৎ আলফা হাইড্রোজেন না থাকলেই ক্যানিজারো দিবে, আর যদি আলফা কার্বনে হাইড্রোজেন থাকে তাহলে অ্যালডল ঘনীভবন দিবে। এখন ক্লিয়ার? আচ্ছা বিষয়টা একটু খেয়াল করে নিও, লাস্টে একটু স্লিপ অফ টাং হয়ে গেছে। তো বিষয়টা তোমাদের যেটা বোঝাতে চাচ্ছিলাম, এখানে শুধুমাত্র একটা দিবে, এটা হচ্ছে অ্যালডল ঘনীভবন দিবে, এগুলো হচ্ছে সব ক্যানিজারো দিবে, এটা এটাও ক্যানিজারো, এটাও ক্যানিজারো, এটাও ক্যানিজারো, শুধু এটা কি অ্যালডল ঘনীভবন? অ্যালডল ঘনীভবন এগুলো দিবে না, এটা দিবে। ক্যানিজারোতে কোনটা দিবে না? এটা দিবে না, বাকি সবগুলো কি দিবে। এই উদাহরণগুলো মনে রেখো। আচ্ছা সেভেন্টি সেভেন যদি একটু আসি, এখানে যদি কোথাও দেখো এরকম কার্বন ডাই অক্সাইড আছে, তার মানে এখানে একটা সহজ টেকনিক আছে, হ্যাঁ যেহেতু একটু টেকনিকগুলো মনে রাখতে হয়। C double O H A carbon কয়টা আছে সাধারণত? সি ডাবল এইচ এ কার্বন আছে দুইটা না, অক্সিজেন দুইটা কার্বনের সাথে কার্বন ডাইঅক্সাইড আসলে সাধারণত এখানে জৈব অ্যাসিড হয়। মানে তুমি যদি এটা নাও বুঝো তাহলে মুখস্থ যদি একটু অ্যাসিড দেখো এখানে জৈব অ্যাসিড আছে, অ্যালকোহল আছে, কিটোন আছে, অ্যালডিহাইড আছে, তার মানে কি হওয়ার সম্ভাবনা এখানে কার্বনের সাথে অক্সিজেন দুইটা আছে, তাহলে এই এর যে মানে অপশনগুলো আছে অপশনের মধ্যে কিন্তু অ্যাসিডের দুইটা অক্সিজেন আছে, সুতরাং এটা হতে পারে। এটা গেল টেকনিক। আর এটা তো জাস্ট একটা হচ্ছে নিয়ম, আমাদের জৈব অ্যাসিড প্রস্তুতি হচ্ছে গ্রিগনার্ড বিকারক, এই যে গ্রিগনার্ড বিকারক হতে জৈব অ্যাসিড প্রস্তুত করা যায় কিভাবে, সেটা হচ্ছে আর এমজি এক্স মানে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডের সাথে যখন এটাকে কার্বনেশন করা হয়, কার্বনেশন মানে কার্বন ডাইঅক্সাইড দিয়ে বিক্রিয়া করা হয়, তখন মাঝখানে একটা অবস্থান্তর অবস্থা সৃষ্টি হয়, সেটা কি আর সিও ও তারপরে হচ্ছে এমজিএক্স, হ্যাঁ এটা হচ্ছে অবস্থান্তর একটা অবস্থা। এটাকে যখন আবার হাইড্রোলাইসিস করা হয় এখান থেকে একটা এইচ প্লাস এসে যুক্ত হবে আর এমজি ও এইচটা চলে যাবে, তার মানে এখানে আর পাওয়া যাবে সি ও C double O তো আছে, এখানে এইচ প্লাস হচ্ছে কি এমজি ওএইচ এক্স, এই হচ্ছে বিক্রিয়া। তার মানে এখানে কার্বন ডাইঅক্সাইড আসছে বিধায় আমি কি পেলাম, জৈব অ্যাসিড পেলাম। এখানে আনসারটা হবে কি, বি যৌগটি হবে জৈব অ্যাসিড। আশা করি বুঝতে পারছো। তাহলে প্রথম টেকনিকটা বললাম কি, টেকনিকটা হলো টেকনিকটা হলো কার্বন ডাইঅক্সাইড থাকলে আমরা সাধারণত বুঝবো কি এখানে জৈব অ্যাসিড আছে বা জৈব অ্যাসিড উৎপন্ন হবে, আর গ্রিগনার্ড বিকারকের সাথে এটাকে কার্বনেশন করলে আমরা জৈব অ্যাসিড পাই। আশা করি এটা নিয়ে সমস্যা হবে না। কোনটি সর্বাধিক শক্তিশালী অ্যাসিড? খুব ভালো একটা প্রশ্ন। এখানে আগে টেকনিকটা বলে দেই। টেকনিকটা হচ্ছে যেখানে ক্লোরিনের সংখ্যা বেশি থাকবে সেটা হচ্ছে তোমার শক্তিশালী জৈব অ্যাসিড হয়, ঠিক আছে? মানে জৈব অ্যাসিডগুলো হচ্ছে যেগুলো হচ্ছে সি ডাবল এইচ টাইপ, এই টাইপের থাকবে, মানে সি ডাবল এইচ জৈব অ্যাসিড। তো এই অ্যাসিডগুলো মৃদু অ্যাসিড, হ্যাঁ অ্যাসিডগুলো কি বলতো মৃদু। মৃদু কেন মৃদু অ্যাসিড? এগুলো হচ্ছে এর বিয়োজন মাত্রা কম, বিয়োজন মাত্রা সাধারণত কম থাকে, মানে এই যে এইচ প্লাসটা মুক্ত হতে চায় না, হ্যাঁ এইচ প্লাসটা খুব বেশি মুক্ত হয় না। হ্যাঁ আমাদের strong acid, sulphuric acid, nitric acid, hydrochloric acid এগুলো কিন্তু খুব বেশি পরিমাণ বিয়োজিত হয়, বাট এদের বিয়োজন মাত্রাটা কম। কিন্তু এদের সাথে যে মৌলগুলো যুক্ত থাকে, যেমন এখানে ক্লোরিন আছে একটা, এখানে দুইটা, এখানে তিনটা, এখানে সিএইচ থ্রি। এই সিএইচ থ্রি হলে কি দেখো, সিএইচ থ্রি হলে মানে বিষয়টা একটু খেয়াল করো, এখানে মূলত এই ও এইচ, তাহলে এই অক্সিজেন কি ইলেকট্রন টানতে হবে কারণ হাইড্রোজেনের, তারপর তো হাইড্রোজেন মুক্ত হবে। বাট এইখানে যদি তোমার এমন কোনো গ্রুপ থাকে যে আরো ইলেকট্রন দিচ্ছে, এই যে অ্যালকাইল মূলক কি ইলেকট্রন দাতা না, তাহলে এরা যখন ইলেকট্রন দিবে তখন তো এ আর টানতে পারবে না, মানে এ তো প্রশমিত হয়ে যাবে। এখান থেকে অক্সিজেন ইলেকট্রন টেনে মাইনাস হচ্ছে, এটা প্লাস, অনেক মেকানিজম আছে এখানে, ঠিক আছে? তো এখানে বিষয়টা হলো এ তো ইলেকট্রন দাতা, বাট যদি ক্লোরিন থাকে তাহলে ক্লোরিন মনে করো এখানে কার্বনের সাথে ক্লোরিন আছে, তার সাথে কি আছে সিও ওএইচ। এখন দেখো এই ক্লোরিনের কাজ হলো, ক্লোরিনের তড়িৎ ধনাত্মকতার মান থ্রি পয়েন্ট জিরো আর কার্বনের টু পয়েন্ট ফাইভ। তাহলে এখন ক্লোরিন উল্টা করে কি করে ইলেকট্রন টান দেয় না, তাহলে এই কার্বনটার ইলেকট্রন ঘাটতি পড়ে যায়, তখন এদিক থেকে ইলেকট্রন এদিকে শেয়ার করে, তার মানে কি দ্রুত এখানে হাইড্রোজেনটা মুক্ত হতে পারে। বুঝতে পারছো কিনা? মানে এখানে অ্যালকাইল মূলকগুলো হচ্ছে ইলেকট্রন ডোনেটিং গ্রুপ, আর এই হ্যালাইড মূলক বা হ্যালোজেনগুলো হচ্ছে ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ, মানে ওরা টান দেয়। তো টান দেওয়ার কারণে যেটা হয়, এদিক থেকে যখন টান আসবে তখন হাইড্রোজেনটা কি হতে পারবে, এখান থেকে মুক্ত হতে পারবে। তো যেটা যত দ্রুত মুক্ত হবে সেই অ্যাসিডটাকে বলছি হচ্ছে তত বেশি তীব্র, সেটা কি তত বেশি তীব্র, মানে সবগুলো তো মৃদু, বাট এদের আবার ক্রম আছে যে কোনটা বেশি তীব্র কোনটা কম তীব্র, এগুলোর একটা ক্রম আছে, সেই ক্রমটা এইভাবে হিসাব করতে হয়। তো সাধারণত কে এটা হচ্ছে বিয়োজন ধ্রুবক, এই বিয়োজন বিয়োজন মাত্রা সরি বিয়োজন ধ্রুবক যদি বলি কে, জৈব অ্যাসিডের যে বিয়োজন ধ্রুবক, এই মান যত বেশি হবে হ্যাঁ তত বেশি হচ্ছে সেটা তীব্র অ্যাসিড, বাট কে যত বেশি হবে পি কে এর মান, হ্যাঁ পি কে এটা আবার তত কম হবে। তো তোমাদের দেখো নিচে অপশনে কয়েকটা পি কে ভ্যালু দেওয়া আছে, সেখানে সব থেকে বেশি দেওয়া আছে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে গিয়ে তোমার এইচ সি ডাবল এইচ আছে, হ্যাঁ ফর্মিক অ্যাসিড যেটা, কারণ এইখানে হাইড্রোজেন সে ইলেকট্রন দানও করে না গ্রহণও করে না, সুতরাং এখানে হাইড্রোজেন, তারপরে গিয়ে সিএইচ থ্রি, তারপর ইথাইল মূলক ইত্যাদি ইত্যাদি। সুতরাং অপশনগুলো দেখে নিও। আর যেটা টেকনিক বললাম যে সিসিএল থ্রি মানে ক্লোরিন যদি দেখো তিনটা আছে, সেটা সাধারণত তোমাদের যে অপশনগুলো থাকে সেটাই কি থাকে এখানে তীব্র জৈব অ্যাসিড, ঠিক আছে, বুঝতে পারছো আশা করি। তাহলে শক্তিশালী কোনটা হবে? ওই যে সিসিএল থ্রি যেটা দেখছো সেটাই। ওকে, কোনটি কার্বক্সিলিক অ্যাসিড শনাক্তকরণে ব্যবহৃত হয়? এই যে শনাক্তকরণ, তো সাধারণত অ্যাসিড তিনভাবে শনাক্ত মানে শনাক্ত করা যায়। জৈব অ্যাসিডের ক্ষেত্রে যদি বলি, মনে করো যে প্রথমত আমরা লিটমাস যদি পরীক্ষাটা করি, লিটমাস পরীক্ষাটা কি, যে নীল লিটমাসকে লাল করে, নীলা, হ্যাঁ অ্যাসিড, সেখানে একটা নীল লিটমাস পেপার দিবা, সেটা লাল হয়ে গেলে বুঝবা এটা অ্যাসিড আছে। আর একটা পরীক্ষা আছে, যদি তুমি লাল লিটমাসই দাও তাহলে বর্ণ পরিবর্তন হবে না এটা। আর একটা হচ্ছে হচ্ছে যেহেতু এটা জৈব অ্যাসিড, তাহলে এর ভিতরে যদি তুমি কি দাও জিরো পয়েন্ট ওয়ান মোলার কি সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে, তাহলে এটা তো তীব্র ক্ষার। এখন এখানে যদি ফেনফথেলিন দাও, কি দাও ফেনফথেলিন, তাহলে ফেনফথেলিন ক্ষারের মাধ্যমে কি বর্ণ দেখায়? গোলাপি বর্ণ। কি বর্ণ? গোলাপি। তার মানে যদি এটা বর্ণ পরিবর্তন করে তাহলে বুঝবে এখানে জৈব অ্যাসিড আছে। কি আছে? জৈব অ্যাসিড, মানে এটা মৃদু অ্যাসিড, তাহলে তীব্র ক্ষার দিছো, তার মানে এই এই বৈশিষ্ট্যটা কেমন হবে? ক্ষারীয়। আর ক্ষারীয় হলে ফেনফথেলিন কি দেখাবে? গোলাপি বর্ণ, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পারছো। এখন তোমার এইখানে যেটা দেওয়া আছে এটার সব থেকে বেশি যে পরীক্ষাটা মানে আসে আমাদের পরীক্ষায় সেটা হচ্ছে বাইকার্বনেট পরীক্ষা। হ্যাঁ, এখন দশ পার্সেন্ট আছে, পাঁচ পার্সেন্ট আছে, আমাদের মুখস্থ এই মানটা হচ্ছে কত percent? Five percent sodium bicarbonate. এই বাইকার্বনেট পরীক্ষা দিয়ে যেটা করা হয় যে অ্যাসিড যখন মনে করো C H three C double H, এটা যখন সোডিয়াম বাইকার্বনেটের সাথে বিক্রিয়া করে, সোডিয়াম বাইকার্বনেট এখান থেকে মূলত হচ্ছে লবণ C H three C double N A plus হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে, আর পানি উৎপন্ন করে। তো এখন এই যে কার্বন ডাইঅক্সাইড যেটা উৎপন্ন হলো, এই বলছিলাম দেখো প্রথম যে প্রশ্নটা করছিলাম যে এই যে এখানে কার্বনেশন করলে অ্যাসিড উৎপন্ন হয়, আবার দেখো অ্যাসিড থেকে আমি যেটা পাচ্ছি সেটাও কি কার্বন ডাইঅক্সাইড। তো এখন এই যে কার্বন ডাইঅক্সাইডটা পাচ্ছি না, এই বাইকার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড যখন পাচ্ছি, সরি এখানে কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড হলো, কার্বন ডাইঅক্সাইডটা হলো চুনের পানিকে ঘোলা করে। চুনের পানিটা কি, চুনটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড লাইম, সেটা পানিটা হচ্ছে কি পানির সাথে বিক্রিয়া করবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটার ভিতরে যদি কার্বন ডাইঅক্সাইড দেওয়া হয় তাহলে ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হয়, যেটা ঘোলা। তো এখন এই পরীক্ষাটা করে বোঝা যায় যদি চুনের পানিকে ঘোলা করে তার মানে বুঝবো এখানে অ্যাসিড আছে। কি আছে? অ্যাসিড। তাহলে আমাদের একটা অ্যাসিড যদি হয় তার ভিতরে যোগ করবো কি সোডিয়াম বাইকার্বনেট, করলে আমরা দেখবো যে এখান থেকে একটা গ্যাস বের হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তো সেটা যদি আবার কি করা হয় চুনের পানির ভিতর যোগ করা হয় তাহলে দেখবো যে এখানে একটা ঘোলা হয়ে গেছে, পানিটা পরিষ্কার পানি কি হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে। তাহলে চুনের পানিকে যদি ঘোলা করে তাহলে বুঝবো এখানে জৈব অ্যাসিড আছে। তাহলে কত পার্সেন্ট দিব বলছি? সোডিয়াম বাইকার্বনেট পাঁচ পার্সেন্ট। কত percent? Five percent sodium bicarbonate. আশা করি বুঝতে পারছো। আমাদের শেষ প্রশ্ন, ইথার সংশ্লেষণে ব্যবহৃত বিকারক কোনটা? মানে ইথার তৈরি, এটা হচ্ছে উইলিয়ামসন ইথার সংশ্লেষণ বিক্রিয়া। এখানে আসলে অপশনগুলো দেখলেই বোঝা যায়। ইথারটা হলো আর ও আর, হ্যাঁ, মানে মাঝখানে একটা অক্সিজেন থাকবে, দুই পাশে দুইটা অ্যালকাইল মূলক থাকবে, এটাকে ইথার বলছি। এটাকে কি বলছি? ইথার। ইথারের সব থেকে আমাদের উইলিয়ামসন ইথার সংশ্লেষণ যে বিক্রিয়াটা, সেই বিক্রিয়াটা প্রসিদ্ধ। এখানে অ্যান্সারটা হচ্ছে এরকম, এটা কিভাবে দেখো, এখানে আর ও এন এ, হ্যাঁ, এটাকে বলা হয় সোডিয়াম অ্যালকক্সাইড। এই অ্যালকাইল মূলক বিধে অ্যালকক্সাইড। তুমি যদি মিথেন দাও বা মিথাইল মূলক দাও তাহলে হবে কি মিথক্সাইড। তুমি যদি ইথেন ইথেন দাও বা ইথাইল মূলক দাও তাহলে কি হবে? ইথক্সাইড। এখানে এই জিনিসটাকে আমি একটু এইভাবে লিখলাম, সেটা হলো অ্যালকাইল হ্যালাইড, মানে আর এক্স না দিয়ে এক্স আর দিলাম, হ্যাঁ, আর এর সাথে এক্স। তো এখানে যেটা হয় যে উইলিয়ামসন ইথার সংশ্লেষণে যখন এরকম সোডিয়াম অ্যালকক্সাইডের সাথে একটা অ্যালকাইল হ্যালাইড আসে, তখন সোডিয়াম হ্যালোজেনকে নিয়ে বের হয়ে যায়, সোডিয়াম হ্যালাইড উৎপন্ন হলো, মানে এন এক্স। তাহলে থাকে কি, এখানে আর থাকে, এখানে ও থাকে, আর কি থাকে আর, তাহলে এটা হচ্ছে ইথার। তার মানে অ্যান্সারটা কি হবে, এই যে সোডিয়াম অ্যালকক্সাইড আর কি অ্যালকাইল হ্যালাইড, এটাই হচ্ছে আমাদের ইথার সংশ্লেষণের বিকারক। ঠিক আছে, আশা করি আজকে লেকচারটা বুঝতে পারছো। কোনো সমস্যা হলে কমেন্টে জানায়ও ইনশাল্লাহ। আর খুব বেশি নাই, মাত্র চারটা লেকচার আছে, সবাই ধারাবাহিকভাবে শেষ করো এবং শিটটা ভালো করে পড়ো, বই পড়ো, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।